মাত্র নয় লাখ পঁচানব্বই। যারা অল্প টাকা খরচ করে মানে অল্প টাকা পুঁজিতে ভাড়ায় চালানোর জন্য একটা গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা হবে সেরা একটা টাকা ইনকাম করার জন্য গাড়ি। যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন তবে বাজেট আছে পুরাতন গাড়ির, আপনারা এই গাড়িটা দেখতে পারেন, কারণ এই গাড়িটার নাম্বার প্লেট খুললেই আপনি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। এটা হচ্ছে টয়োটা ভিটস পুশ স্টার্ট, আট এয়ার ব্যাগ। আপনারা আরো দশটা ভিটস গাড়ি দেখে তারপর এই গাড়িটা আসবেন, ইনশাল্লাহ এই গাড়ি পছন্দ হবে।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বিডি কার পয়েন্টে। আজকে কিন্তু বেশ কিছু গাড়ি আপনাদের দেখাবো এবং আপনাদের বাজেটের মধ্যেই, এবং এই প্রথম রমজান পর্যন্ত আপনি এখান থেকে যে গাড়ি নেন নাম ট্রান্সফার কিন্তু একেবারেই ফ্রি পেয়ে যাচ্ছেন। বিডি কার পয়েন্ট থেকে আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে জাভেদ সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো মোটামুটি বেশ কয়েকটা গাড়ি থাকবে।
হ্যাঁ, বেশ কয়েকটা গাড়ি আমাদের আগের ভিডিওতে কিন্তু অনেকগুলো গাড়ি দেখানো হয়েছে, এই পাশেও কিন্তু মিড রেঞ্জের অনেকগুলো গাড়ি দেখাবো না হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় ভিটস থেকে শুরু করি।
জি, ভিটস মানে ভালো জায়গায় হাত দিচ্ছেন ভাই, এত ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল একটা গাড়ি, পুশ স্টার্ট, আটটা এয়ার ব্যাগ, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত।
পুশ স্টার্ট। আচ্ছা
একটা জিনিস আপনাকে খেয়াল করে বড় হয়ে যাবে, তারপর মানে বলতে চাই না কিন্তু না বললেও পারি না, প্রত্যেকটা লাইট, হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এবং কালারটা কিন্তু খুবই চমৎকার, রেড ওয়াইন কালার।
এবং রিমটাও কিন্তু সুন্দর।
চারটা চাকা অলমোস্ট নতুন কন্ডিশনে পাবেন, এক হাজার সিসি তেলে চালিত, প্রথম মালিকানা, স্মার্ট কার্ড, এবং ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর, সিট কাভারটা এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল।
হুম আচ্ছা, আর ওয়াও, সিট কভার তো ভাই হেভি ফ্রেশ,
জি জি একদম ফ্রেশ। মানে বললাম তো এই গাড়িটা যারা একটা ছোট গাড়ি খুঁজতেছেন, বি সাইজটি মানে অনেক পছন্দ, এই গাড়িটা দেখার পরে আমার মনে হয় যে মানে আপনি আর অন্য গাড়ি দেখার চিন্তা ভাবনা করবেন না, অতিরিক্ত ফ্রেশ।
কারণ গাড়িটা অতিরিক্ত ফ্রেশ।
এটা এগারো সিরিয়ালের একটা গাড়ি।
হুম
আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ পঁচাশি হাজার টাকার সাথে পেয়ে যাচ্ছেন মালিকানা ট্রান্সফার একদম ফ্রি।
আচ্ছা, আর এখানে আমরা যে গাড়িটা দেখাবো, গাড়ি সিসি হচ্ছে কম, বা দেখতে মনে হবে পনেরো সিসির গাড়ি।
জি হ্যাঁ, আপনারা অনেক এক্স করোলা খুঁজেন না যে অল্প টাকার ভিতরে এক্স করোলা নিয়ে ফ্যামিলি ইউজ করব। আমি বলবো এক্স করোলা নিলে তো মানে প্রেজেন্টেবল গাড়ি না, আপনি ভাড়ায় চালায় ভাড়ায় চালায় মনে হবে। এই গাড়ি আপনি যে কোনো জায়গায় নিয়ে প্রেজেন্ট করতে পারবেন। এটা হচ্ছে টয়োটা ইকো প্লাস। কালারটা যদি দেখেন, সামনের শোটা যদি দেখেন আপনি, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
মডেলের কত এটা?
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল ইকো প্লাস, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, ভিতর হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র এবং সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি।
আচ্ছা,
আমার বিশ্বাস এই গাড়ি দেখার পরে যারা অল্প টাকার ভিতরে গাড়ি খুঁজেন, সেডান টাইপের গাড়ি, দেখা এক দেখায় পছন্দ হবে।
প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকার সাথে মালিকানা ট্রান্সফার একদম ফ্রি।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার টয়োটা এক্স করোলা অ্যাসিস্ট এডিশন।
হুম,
অনেকে এটা এটা কি এক্স করোলা বলে।
এক্স করোলা বলে।
এটা হচ্ছে আপনার তেরোশো সিসির একটা গাড়ি, বেস কালার এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা, তেরোশো সিসি, চারটা চাকা নতুন এবং বাইরে বেস কালার, ভিতরে কিন্তু অ্যাশ কালার ইন্টেরিয়র।
হুম,
অল্প টাকার ভিতরে আপনারা যারা রুটি রুজি করে খেতে চান, মানে আমি অল্প টাকা ইনভেস্ট করে একটা গাড়ি নিয়ে উবার চালাবো, এই গাড়িটা বেস্ট একটা অপশন হতে পারে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকার সাথে মালিকানা ট্রান্সফার একদম ফ্রি।
আচ্ছা, প্রতিটা গাড়ির সাথে মালিকানা ট্রান্সফার ফ্রি।
জি
তো এটা শুধুমাত্র দুই হাজার ছাব্বিশের প্রথম রমজান পর্যন্ত আর কি।
জি জি।
দেন হচ্ছে কোনটা দেখাবেন?
এরপরে বাংলাদেশের রাস্তার রাজা এই গাড়িকে বলা হয়, হান্ড্রেড টেন পনেরোশো সিসির গাড়ি, নাইনটিন নাইনটি নাইনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর এবং গাড়িটা একদম ফ্রেশ। মানে যারা হান্ড্রেড টেন গাড়ি পছন্দ করেন এই গাড়ি দেখলে পছন্দ হবে না এমনটা কিন্তু।
এবং সামনের গ্লাস কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন।
হ্যাঁ, এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা, প্রথম মালিকানা, এখন পর্যন্ত প্রথম মালিকানা, এল সিলেকশন।
এখনো প্রথম মালিক। আচ্ছা, এল সিলেকশন।
এই যে জিনিসটা দেখাইতে মনে নেই, এল সিলেকশন, খুবই চমৎকার সতেরো সিরিয়ালের একটা গাড়ি, দাম পড়বে মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, এরপরে এমন একটা গাড়ি নিয়ে আসছি, মানে অল্প টাকার ভিতরে লাক্সারিয়াস একটা গাড়ি।
আচ্ছা,
আমি বলবো চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনলে যেই ফ্লেভারটা পাবেন, আপনি মোটামুটি এই গাড়িটা নিলে একই ফ্লেভার পাবেন। টয়োটা স্পেসিও, গাড়িটার একটু ভিতরে বসে আমি একটু দেখাবো, নোমান ভাই যদি একটু দেখায়। দেখেন ভিতরটা আপনি যখন বসবেন মানে অন্যরকম একটা ফ্লেভার পাবেন, এবং সামনে ড্যাশবোর্ডটা দেখেন খুবই খোলামেলা, একদম ফ্রেশ, এবং গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা।
ফিল। হুম, এবং স্পেস অনেক, নামও স্পেসিও, স্পেসও অনেক।
হ্যাঁ, অনেক স্পেস। হ্যাঁ, যেহেতু স্পেসিও নাম অবশ্যই স্পেস দিতে হবে। এলপিজি কনভার্সন করা আছে, একুশ সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন মালিকানা ট্রান্সফার একদম ফ্রি।
আচ্ছা
এরপরে হচ্ছে Suzuki Swift V X I, Suzuki Swift V X I purple colour, পনেরো মডেল, ষোলোতে registration, purple colour, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, সিসি বারোশো, চারটা চাকা নতুন।
আচ্ছা, সিসি কত এটা?
আমি বলবো মানে আপনার একটা নতুন গাড়ি কেনার শখ, কিন্তু বাজেট আছে পুরাতন গাড়ি, এই গাড়িটা আপনি দেখতে পারেন একদম নতুনের সিমিলার কন্ডিশন।
হুম হুম,
আপনি নাম্বার প্লেট খুললে বোঝা যাবে না এটা যে একটা ইউজ করা গাড়ি।
প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকার সাথে মালিকানা ট্রান্সফার ফ্রি।
আচ্ছা, দেন হচ্ছে
এরপরে দুই দুইটা সেভেন সিটার গাড়ি, একটা হচ্ছে কমার্শিয়ালের জন্য বেস্ট, একটা একটা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য বেস্ট। এটা হচ্ছে ফ্যামিলি কার টয়োটা অ্যাভেঞ্জা, এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, এগারোতে registration, seven seater, dual A C, পনেরোশো সিসি। আপনার হচ্ছে প্রত্যেকটা গ্লাস হচ্ছে সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর, এবং রয়েছে যেহেতু ডুয়েল এসি, আপনি কিন্তু এসি পারফরমেন্সটা খুবই ভালো পাবেন, এলপিজি কনভার্সন করা।
আচ্ছা
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আপনার বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আগে ছিল তেরো লক্ষ পঁচাশি, আজকে বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সাথে কিন্তু মালিকানা ট্রান্সফার একদম ফ্রি।
আচ্ছা,
এরপরে রয়েছে আপনার টয়োটা এক্স নোয়া, বাংলাদেশের মাইক্রোবাসের ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি। এবং এই গাড়িতে আপনি দেড় হাজার দুই হাজার কিলোমিটারও যদি এক বৈশা মানে জার্নি করেন, জার্নি করলেও কিন্তু আপনার কোনো ক্লান্তি অনুভব হবে না, এবং গাড়ি গাড়ির পারফরমেন্স কিন্তু খুবই ভালো।
চালান। আচ্ছা, গাড়ির কন্ডিশন অনেক ভালো।
অনেক ভালো। এবং এই গাড়িটা পুরান ঢাকার একজন ব্যবসায়ী ইউজ করছে।
আচ্ছা আচ্ছা।
তো এই নোয়া গাড়ি কিন্তু সহজেই কেউ পার্সোনাল ইউজ করে না।
এটা কি সিএনজি এলপিজি করা আছে?
এটা এলপিজি কনভার্সন করা রয়েছে।
প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরও সরাসরি আসবেন, মালিকানা ফ্রি তো থাকছেই, দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে।